অর্থ হচ্ছে এটা, রব্বুল আলামিন যদি দ্বীন কায়েমের প্রশ্ন আসে, যদি জিহাদের প্রশ্ন আসে, দ্বীন একামতের প্রশ্ন আসে, আর জীবনটা যদি দিতে হয়, যে জান তুমি দিয়েছো, যে প্রাণ তুমি দিয়েছো, ওটা যদি দেওয়ার প্রশ্ন আসে, রব্বুল আলামিন এই পশুটা যেভাবে কোরবান হয়ে গেল, আমি আমার জীবনকে এভাবে কোরবান করার ক্ষেত্রে আমি প্রথম অগ্রসর হয়ে যাব। জোরে বলুন না সুবহান। আনা আউয়ালুল মুসলিমিন। চিন্তা করেছেন? শুধু কেমনে জবাই করে তাড়াতাড়ি গোশত কেটে নিয়ে পাকশাক করে খাবো, টেনশন তো সেটা, চিন্তা তো সেটা। আর হুজুরও কি এত দোয়া করার সময় আছে? হুজুর পঞ্চাশটা ষাটটা একশোটা গরু জবাই করবে, একটা আগে না করলে এই নারাজ, একটা আগে না করলে এই নারাজ। অনেক অনেক ভাই আছে বলে যে আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে গরু কোরবানি করেছি, হুজুর আসছে সবার পরে আমার কাছে, আমারটা সবার আগে জবাই করতে হবে। এরকম প্রতিদ্বন্দ্বিতা আছে না? আল্লাহ পাক ইরশাদ করেন কোরআনুল কারীমে, না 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 না, তোমার কোরবানি আমি যেটা তোমার জন্য ওয়াজিব করেছি, এটার গোশত মাংস আমি আল্লাহর কাছে পৌঁছে না। সুবহানাল্লাহ বলবেন না একটু? ও বান্দা, তুমি কত টাকা দিয়ে এটা আমার ওই ওটা ওই পশু আমার কাছে পৌঁছে না, আমার আমার রক্ত মাংসের হাড্ডির প্রয়োজন নেই। ইল্লা বিত্তাকওয়া, আমি চাই তুমি যে দোয়াটা বলেছো ওটার মধ্য দিয়ে আমার দেওয়া দিন প্রতিষ্ঠায় নিজের মধ্যে কতটুকু তাকওয়া তুমি তৈরি করতে পেরেছো। আমি তোমার কলবের দিকে চেয়ে থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এক ভাইকে জিজ্ঞেস করলাম, খুব সুন্দর গরু কিনেছে কয়েক বছর আগে, ও তার কোরবানির গরুটা দেখাবার জন্য আমাকে বিশেষভাবে দাওয়াত দিয়ে নিয়ে গেছে, জবাই করার জন্য না, কোরবানির আগে আরো। তো আমি খুবই সুন্দর গরু, তো আমি বললাম যে এটা কত টাকা হয়েছে? তো উনি আমাকে একটু লজ্জা দিয়ে ফেললো। উনি বললো যে হুজুর কত টাকা দিয়ে কিনেছি ওই হিসাব করলে পুরো টাকাটাই লস, আপনি আমাকে কত টাকা দিয়ে কিনেছি জিজ্ঞেস করবেন না, আমার কোরবানি গরুটা কেমন হয়েছে ওটা বলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কেমন হয়েছে, এটা সুন্দর কিনা এটা বলবেন। কথাটা সুন্দর হয়েছে না? আল্লাহ পাক সবার কোরবানিগুলোকে কবুল করুন। এবার আসুন, এই যে আনা আউয়ালুল মুসলিমিন, এই জিলহজ মাসে যে ওয়াদা আমরা করলাম মুহররমুল হারামের দশ তারিখে, এই আনা আউয়ালুল মুসলিমিন, ও খোদা, দ্বীন প্রতিষ্ঠায়, একামতে দ্বীনে, ইসলামী সমাজ রাষ্ট্র কায়েমে, কোরআন সুন্নাহর সমাজ রাষ্ট্র কায়েমে প্রশ্ন আসলে আমি প্রথম থাকবো। এই আয়াতে কারিমার পৃথিবীর গোড়া থেকে ক্ষয় পর্যন্ত এই আয়াতে কারিমার বাস্তব প্র্যাগমেটিক নমুনা হচ্ছে ইমামে আলী মাকাম সৈয়দুস শুহাদা নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন কারবালার ময়দানে।